রাগিনী নগরে ওই প্রাসাদে এমন কি আছে যে রাগিনী প্রাসাদ আছে সে ধারে কাছেও কিন্তু তোমরা যেও না, আমি এখানে আগেও থাকতাম।
তোমাকে বিয়ে করবো আজ রাতে আমি।
অনেক জায়গায় তো খুঁজলাম, কোথাও তো পল্লবীকে পাওয়া যাচ্ছে না।
তারা তিন বন্ধু মিলে পল্লবীকে খুঁজতে থাকে। রাজপ্রাসাদের মধ্যে কোনো জায়গায় তাকে খুঁজে না পেয়ে তারা সবাই মিলে বাইরে চলে আসে। একই অনেক রাত হয়ে যাচ্ছিল আর তার মধ্যে পল্লবীকে তারা কোথাও খুঁজে পাচ্ছিল না। তারা প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে আর তখনই তাদের সামনে একটি মহিলা উপস্থিত হয়। চলে যা এখান থেকে, চলে যা, কেউ তোরা বাঁচতে পারবি না, এই রাজমহল তোদের জন্য না।
কি আপনি কোথার থেকে এসেছেন? একই আমরা আমাদের বান্ধবী পল্লবকে খুঁজে পাচ্ছি না, তার মধ্যে আপনি এসব ভুলভাল কথা এখানে এসে বলছেন, চলে যান এখান থেকে।
অমিত প্রচণ্ড রেগে গেছিল। সে তখন সেই অজানা মহিলাটিকে অনেক কটু কথা শোনায়। মাকে কটু কথা বলে কোনো লাভ নেই, এই রাজমহল তোদের জন্য না, এই রাজমহল শেরজিৎ সম্রাটের। এই রাজমহলের একমাত্র ভালোবাসা হলো রাগিনী, আর ওই শেরজিৎ সম্রাট তো রাগিনীকে পেয়েই গেছে। আর আর তোরা তোরা কেন আছিস সেখানে? চলে যা, নাহলে তোদেরও বাঁচতে দেবে না ও। ও কাউকে বাঁচতে দেয়নি, তোদেরও দেবে না। ওদের বান্ধবী পল্লবী পূর্বজন্মে রাগিনী ছিল, চলে যা এখান থেকে।
আরে আপনি তখন থেকে কি যাতা কথা বলছেন বলুন তো? আপনি কি পাগল নাকি অন্য কিছু? আচ্ছা একটা কথা বলুন তো, দেখছেন আমরা এখানে সবাই মিলে টেনশনে আছি, আর তার মধ্যে আপনি এবার ভুলভাল কথা কি করে বলতে পারছেন বলুন তো?
তখন দেবাংশু প্রচণ্ড রেগে গেছিল সেই মহিলার ওপর। আর তখন দেবাংশুর কথা শুনে সেই মহিলা বলে, কোথায় যাব আমি, আমার যে মুক্তি নেই রে। আর তোরা তো আমার কথা বিশ্বাস করলি না, তাহলে এই দেখ আমার আসল রূপ। এই মহিলাটির সেই চোখ লাল লাল ভয়ঙ্কর রূপ দেখে সেই তিন বন্ধু যে যেখানে পারল সেই দিকেই পালিয়ে গেল। সুনিতা তখন প্রচণ্ড দৌড়াচ্ছিল। সে দৌড়াতে দৌড়াতে একটা বাড়ির সামনে এসে তাদের বাড়ির দরজায় কড়া নাড়তে থাকলো। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? বাঁচান, বাঁচান আমাকে, একটিবার বেরিয়ে আসুন, বাঁচান আমাকে। তখন সেই বাড়িতে থাকা মহিলাটি বেরিয়ে আসলো আর বলল, কি হয়েছে খুকি, এত রাত্রে ডাকছো যে, বলো কি সমস্যা? আমরা চার বন্ধু মিলে ওই রাগিনী মহলে গেছিলাম, আর তারপর এরপর সুনিতা সেই সমস্ত ঘটনা সেই বুড়ি মহিলাটিকে বলে। কি বলছো কি খুকি, ওই রাজপ্রাসাদ আবার জেগে উঠেছে এত বছর পর? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে চলো। এরপর সেই বুড়ি মহিলাটি সুনিতাকে একটা বাবার কাছে নিয়ে যায়। তারপর সমস্ত ঘটনা সেই বাবাকে তারা বলে। সুনিতা প্রচণ্ড ভয় পেয়ে গেছিল। সমস্ত ঘটনা সেই বুড়ি মহিলাটি বাবাকে জানায়। ওইদিকে ওইদিকে অমিত প্রচণ্ড দৌড়াতে দৌড়াতে সেই রাজমহলে এসে আবার পৌঁছে যায়। এরপর সে হঠাৎই সেখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকে। অপরদিকে দেবাংশু যখন প্রচণ্ড দৌড়ে রাজমহলে এসে পৌঁছায়, তখন সে একটা ঘরে আসে আর সেই ঘরে প্রচণ্ড ধোঁয়া উঠছিল। তার ধোঁয়াতে নাক একেবারে আটকে যাচ্ছিল, দম বন্ধ হয়ে আসছিল। আর সে তখন দেখল পল্লবী গলায় মালা, মাথায় ওড়না আর মাথায় মুকুট দিয়ে বসে আছে, আর তার সামনে বসে আছে একটা প্রেতাত্মা, যে প্রচণ্ড রাগের সহকারে পল্লবীর দিকে তাকাচ্ছিল। এই সব কিছু দেখে আর প্রচণ্ড ধোঁয়ার গন্ধে দেবাংশুর মাথা ঘুরতে থাকলো। সে হঠাৎই সেখানেই মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। ঘটনার কিছুক্ষণের মধ্যে সেই বাবা সেখানে চলে এলো আর বলল,
ছেড়ে দে মেয়েটাকে, ওই মেয়েটার কোনো দোষ নেই, কেন ওকে বন্দি করে রেখেছিস?
চলে যা এখান থেকে, কেন এখানে এসেছিস? আমার রাগিনীকে আমার জীবন থেকে আর কেউ আলাদা করতে পারবে না। চলে যা এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
এরপর বাবা সেখান থেকে চলে গিয়ে সেই ঘরে প্রবেশ করে যেখানে রাগিনীর ছবি রাখা ছিল দেয়ালের মধ্যে। তখন বাবা এক মন্ত্র জপ করে আর হঠাৎই সেই ছবিতে আগুন লেগে যায়। তারপর বাবা সেখান থেকে সবাইকে সরিয়ে নিয়ে বাইরে চলে আসে আর তখন পুরো রাজমহল আগুনে জ্বলে যায়। সেই যাত্রার মতো সেই চার বন্ধু সেখান থেকে বেঁচে ফিরে আসে। তখন বাবা তাদের বলে,
পল্লবী মা, তুমি কোনোদিনও এই গ্রামে ফিরে এসো না। এই গ্রাম তোমার জন্য নয়। এই গ্রামে তুমি এই যাত্রার মতো বেঁচে গেছো মা। আসলে তুমি পূর্বজন্মে রাগিনী ছিলে, এই রাজমহলে রাজকুমারী ছিলে তুমি। আসলে এর চেয়ে সম্রাট ছিল অন্য এক রাজ্যের রাজা, সে ছিল খুব অত্যাচারী রাজা। তাই তাকে তুমি বিয়ে করতে কোনোদিনই চাওনি, কিন্তু সেই রাজা তোমাকে খুবই ভালোবাসত, তাই তোমাকে সে বিয়ে করে এই রাজপ্রাসাদে থাকতে চেয়েছিল। কিন্তু হঠাৎই এক অজানা অসুখে তোমার প্রাণ চলে যায়। তারপর সেই শোকে সেই রাজা পাগল হয়ে যায় আর এই রাজমহলে তাকে সবাই মিলে বন্দি করে রাখে। চারশো বছর পরেও তুমি যখন পল্লবী রূপে ফিরে এসেছিলে এই রাজপ্রাসাদে, তখন সে তোমাকে চিনতে পেরে যায়। আর তাই তো এত কিছু ঘটে তোমার সাথে। ভুলে যাও, এই গ্রাম ছেড়ে আর কোনোদিনও ফিরে এসো না।